আওয়ামী লীগের প্রধান কার্যালয় নাকি এখন পাবলিক টয়লেট আর ঢাকা শহরের রমরমা দেহ ব্যবসার আখড়া। কল্পনা করা যায় যে আওয়ামী লীগের এত স্বৈরাচারী ক্ষমতা বা এত ক্ষমতা যাদের ছিল, তাদের হেড অফিস বা প্রধান কার্যালয় নাকি এখন ঢাকা শহরে মানুষের জন্য পাবলিক টয়লেট করা হয়েছে। আর সেখানে নাকি কিছু সুবিধাবাদী যাদের টুনটুনিতে সমস্যা আছে, তারা নাকি রমরমা দেহ ব্যবসার আখড়া খুলেছে। তো আসলে একটা দেওয়াল বা একটা মানুষের যে কীভাবে পতন হয়, যার নমুনা এই স্বৈরাচারী Shekh hasina ও এই Shekh hasina দালাল বা দোসর নামে যারা পরিচিত ছিল আওয়ামী লীগ, তারা রেখে গিয়েছে। সবসময় একটা কথা মনে রাখবেন যে অহংকার মানুষের জীবনে কখনো মঙ্গলকার হয় না বা কোনো কল্যাণ বয়ে আনে না। অহংকার বয়ে আনে মানুষের জীবনের বিপর্যয়, ঠিক যেটা আওয়ামী লীগ ও Shekh hasina আমাদের দেখিয়ে দিয়েছেন দুই হাজার চব্বিশ সালে। এই আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে তার থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত থাকে যে জীবনে কখনো অহংকার করা ঠিক না। আসলেই সত্যিকার কথা যে মানুষ বলে, অহংকার হলে পতনের মূল। আপনি একটা জিনিস মনে রাখবেন জীবনে সবসময়, যে অর্থনীতি, ইতিহাস আর আপনার হাতের টাকা সবসময় রূপ বদল হয়, সবসময় স্থান পরিবর্তন হয়। আপনার হাতের টাকা যেমন সবসময় আপনার কাছে থাকবে না, অর্থনীতিতে একটা কথা আছে যে কোনো সময় ধস নামবে। আর তৃতীয় নাম্বার একটা কথা হলো যে আপনার ক্ষমতা কখনো থাকবে না। আর একটা কথা আছে, ইতিহাস সবসময় পরিবর্তনশীল। এই কথাগুলো যদি জীবনে মেনে চলতে পারেন তাহলে অহংকার বাদ দিয়ে গঠন জীবন গঠন করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি ভালো থাকতে পারবেন। আসলে ভাই, আপনি কখনো কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের জন্য মানুষ সাধারণ কথা বলতে পারতো না? যদি মানুষ সঠিককে সঠিক কথা বলতো, রাতের বেলায় মানে আপনাদের মামারা ধরে নিয়ে মানে সে কোথায় রাখতো, আয়না ঘরে রাখতো। সেই hasina আজকে দেখেন দেশে থাকতে পারছে না, এক দেশ থেকে আরেক দেশান্তর হয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাই আসলে ভাই, মানুষের জীবনে অহংকার ঠিক এরকম যে আপনি যত অহংকার করবেন ইনশাল্লাহ আপনার পতন তাড়াতাড়ি হবে। আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে আপনার এই অহংকারের পতন দেখিয়ে দেবে, যার নমুনা আমরা দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ থেকে দেখতে পাই। অতএব এদের থেকে কিছু জিনিস শিক্ষা নেওয়া উচিত ছিল যে কখনো কল্পনা করেন আপনি যে আওয়ামী লীগ যারা এত বড় স্বৈরাচারী, এত বড় ক্ষমতা দল ছিল, তাদের এত নেক্কারজনক পতন বা তাদের একটা প্রধান কার্যালয় যেখানে তারা সারাদিন এই পা ছাটাছাটি তেল মারামারি কার্যক্রমগুলো সম্পন্ন করত, বিনা ভোটে মানুষের ভোটাধিকার নষ্ট করেছে, বিনা ভোটে রাতের অন্ধকারে ক্ষমতা এসেছে, সেই স্বৈরাচারী প্রধান কার্যালয় এখন দেখেন পাবলিক টয়লেট আর ঢাকা শহরে রমণীদের রমরমা দেহ ব্যবসার আখড়া। কল্পনা করা যায়? ভাবতেই যেন গা শিউরে ওঠে। আসলে ঠিক এরকম সেই ইতিহাস সবসময় একটা কথা বলে যে পরিবর্তন। ইতিহাসের পাতায় সবসময় একটা কথা, আপনি প্রথম পেজ পড়লে দ্বিতীয় পেজের জন্য অপেক্ষা করতে হবে যে কখনো ইতিহাসের পাতা পরিবর্তন হবে। তো যেগুলো আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রী স্বৈরাচারী Shekh hasina দেখে দিয়ে গেছে। এর থেকে আমাদের জীবনে একটা গঠনমূলক বাক্য আমি আপনাদের বলবো যে জীবনে কখনো অহংকার করা ঠিক না, আর সবসময় একটা জিনিস ভাবতে উচিত যে পরিবর্তন যে কোনো সময় আসতে পারে জীবনে, সেই দিনের জন্য অপেক্ষা করতে হবে।
আওয়ামী লীগ, আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন যে তার দলের নেতাকর্মীদের কখনো সম্মান দেয় নাই। আরে ভাই, আপনি যদি নেতাকর্মীদের যদি সম্মান না দেন তাহলে কি আপনি সম্মান পাবেন? যে সম্মানটা এখন Shekh hasina পাচ্ছে না, প্রত্যেক নেতাকর্মীদের রেখে আওয়ামী লীগ যারা করতো তাদের রেখে এখন তিনি চলে আসে মোদি দাদার কাছে। এটা কি কোনো নেত্রীর পরিচয়? তিনি এইখানে দেশে থাকতো, তাকে সঠিক বিচারের আওতায় আনা হতো, তারপরেও কিন্তু তার পক্ষে মানুষ থাকতো, কিন্তু এখন নেই। এখন যারা আছে ফেসবুকে তারা সেল চাপাচাপি করে বা তারা ভিডিওতে ভিউ আনার জন্য বা ভিউ আনার জন্য কোনো কথা বলে, কিন্তু প্রকৃতপক্ষে হাসিনাকে এখন আর দেশের মানুষ কেউ ভালোবাসে না। বাসবে কি করে? যে এত বড় স্বৈরাচার, মানুষের মৃত্যু, মানুষের জীবন নাশ নিতে যার মাত্র বিন্দু মাত্র হাত কাঁপে না, তাকে তো ভালোবাসবে না। আর তার প্রধান কার্যালয়ের যে এই পরিণতি, এর জন্য তিনি নিজেই দায়ী। তার নেতাকর্মীরা, তার প্রধান নেতাকর্মীরা সহকারে তিনি সভাপতি মাননীয় Shekh hasina স্বৈরাচারী, তাকে মাননীয় বলা আমার মনে হয় যে ভুল, কারণ তার মাননীয় প্রধান কার্যালয় যেহেতু পাবলিক টয়লেট আর ঢাকার ব্যবসায় মেয়েদের রমরমা দেহ ব্যবসায় পরিণত হয়েছে, তো তাকে আর মাননীয় বলা যায় না। কারণ যে মান রাখে না তাকে কখনো মাননীয় বলা যায় না, আর যার মান নেই তাকে সম্মানও দেওয়া যায় না, মাননীয় বলা যায় না। তো কথাগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট youtube channel টাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন ফলো দিয়ে। আসসালামু আলাইকুম।